আসেম ইবনে কুলাইব তার পিতা থেকে, তিনি জনৈক আনসারি ব্যক্তি থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, একবার আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক ব্যক্তির জানাজায় গেলাম। পরে আমি দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের কাছে উপস্থিত হয়ে কবর খননকারীকে নির্দেশ দিয়ে বলছেন, পায়ের দিকে কবরকে আরো প্রশস্ত করো, মাথার দিকে আরো প্রশস্ত করো। তারপর দাফন কাজ শেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফিরে আসলেন। মৃত ব্যক্তির বিধবা স্ত্রীর পক্ষ থেকে এক লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খানার দাওয়াত দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত মঞ্জুর করলেন এবং তার সঙ্গে আমরাও খেতে গেলাম। তার সম্মুখে খাদ্য আনা হলে তিনি তাতে হাত রাখলেন, তারপর লোকেরাও হাত বাড়িয়ে খেতে শুরু করলো। এ সময় আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখলাম তিনি গোশতের একটি গ্রাসকে মুখের ভিতরে নাড়াচাড়া করছেন, গিলতে পারছেন না। গোশতের একটা টুকরা মুখের ভিতরের দিকে নাড়ছেন কিন্তু গিলতে পারছেন না। অতঃপর তিনি বললেন, আমি একে এমন একটি বকরির গোশত বলে অনুভব করছি যা তার মালিকের অনুমতি ছাড়াই আনা হয়েছে। তখন মহিলাটি রসুলুল্লাহ, যিনি দাওয়াত দিছিলেন, যে মহিলা দাওয়াত দিছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্দেহ জানতে পেরে একজন লোক পাঠিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বকরি ক্রয় করার জন্য আমি এক ব্যক্তিকে নাকেই বাজারে পাঠিয়েছিলাম। তা এমন একটি জায়গা যেখানে ভেড়া বকরি দুম্বা ইত্যাদি বিক্রয় হয়, কিন্তু সেখানে কোনো ভেড়া বকরি পাওয়া যায়নি। তারপর আমার এক প্রতিবেশীর নিকট পাঠালাম, সে নিজের জন্য একটি বকরি ক্রয় করেছিল। আমি এই বলে লোকটিকে পাঠিয়েছিলাম যে সে যে মূল্যে বকরিটি ক্রয় করেছে ঠিক সেই মূল্যে বকরিটি যেন আমার কাছে পাঠিয়ে দেয়। বাজারে পেল না, এখন জানা যে তার এক প্রতিবেশী বকরি কিনেছে, তার কাছে লোক পাঠায় বলছে যে আপনি যে দামে কিনেছেন সেই দামেই আমাকে দিয়েন, আমার দরকার, বাসা আমি আয়োজন করেছি, আমার দরকার। কিন্তু সেই ব্যক্তিকেও পাওয়া যায় নাই, যে প্রতিবেশীর কাছে লোক পাঠাইছিল ওই প্রতিবেশীকেও পাওয়া যায় নাই। তারপর আমি তার স্ত্রীর কাছে লোক পাঠালাম, এখন প্রতিবেশীকে পায় না, পরে তার স্ত্রীর কাছে যাই বলছে যে বকরিটা একটু দেন, আমাদের লাগবে, পরে দরকার হলে টাকা পয়সা দেবো বা এরকম কিছু আর কি। তখন তার স্ত্রী আমার জন্য এই বকরিটা পাঠিয়ে দিয়েছে, এটা হলো সেই বকরিরই গোশত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এই খাদ্যগুলো কয়েদিদের খাইয়ে দাও। কয়েদি মানে হলো যুদ্ধের মধ্যে যে সমস্ত লোকজন বন্দী হয়েছে, কাফের মুশরিক, ওদেরকে খাওয়ায় দাও। এরপরে আর নিজে ওই খাইলেন না। হাদিসের ব্যাখ্যার মধ্যে বলছে যে তখন তার স্ত্রী আমার জন্য বকরিটি পাঠিয়ে দিয়েছে। মৃতের স্ত্রী বকরি প্রাপ্তির যে বিবরণ দিল তাতে সাব্যস্ত হলো যে ওই বকরি সঠিক পদ্ধতিতে ক্রয় করে হস্তগত করা হয় নাই।
কেননা উক্ত বকরি ক্রয় করার ক্ষেত্রে তার মূল মালিক তথা প্রতিবেশীর সুস্পষ্ট সন্তুষ্টি পাওয়া যায়নি। উক্ত বকরির ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সর্বোচ্চ এতটুকু বলা যেতে পারে যে এই অবস্থাটি ফোকাহা একরামের বর্ণনা অনুসারে ফুজুলি ক্রয় বিক্রয়ের নিকটবর্তী। আর এক্ষেত্রে বেচাকিনা শুদ্ধ হওয়ার জন্য মালিকের অনুমতির উপর স্থগিত থাকে। তাহলে স্ত্রী যে বকরিটা পাঠাই দিল, তখন তার স্বামী যিনি আসলে বকরিটার মালিক, তিনি এটাকে অনুমোদন করলেন কি করলেন না, এই বিষয়টা তো এখানে নাই, স্থগিত থাকে। যা হোক, এ কথা সাব্যস্ত হয়েছিল যে উক্ত বকরির গোশত সন্দেহযুক্ত ছিল, আর এ কারণেই আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ উক্ত গোশতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে গমন থেকে বিরত রেখেছে। এখানে আরেকটু ব্যাখ্যা দিচ্ছে যে হাদিসের দ্বারা তো বোঝা যাচ্ছে যে আপনার মৃত মানুষ মারা যাওয়ার পরে দাওয়াত করা এটা বৈধ, এই হাদিস দ্বারা এটা বোঝা গেল না? এটার একটু বলতেছে, মৃতকে উপলক্ষ করে প্রস্তুতকৃত খাবারের ব্যাপারে ফোকাহা একরামের যে সকল মতামত রয়েছে, বাহ্যিক দৃষ্টিতে এই হাদিসটা তার বিপরীত বলে মনে হয়। যেমন বাজ্জাজিয়াতে লেখা আছে, মৃতের ওয়ারিসদের পক্ষ থেকে প্রথম দিন অর্থাৎ মৃত্যুদিন বা তৃতীয় দিন বা সপ্তম দিন খানা খাওয়ানো মাকরু। তদ্রূপ খোলাসা গ্রন্থে উল্লেখ আছে যে তৃতীয় দিন খানার ব্যবস্থা করা এবং মানুষকে উক্ত খাবারের দিকে আহ্বান করা বৈধ নয়। আল্লামা জাইলাই বলেন, 3 দিন পর্যন্ত শোক পালনের জন্য বসে থাকাতে কোনো ক্ষতি নাই, তবে শর্ত হলো নিষিদ্ধ কোনো বিষয় যেন সংঘটিত না হয়, যেমন খাবার প্রস্তুত করা এবং দাওয়াত ও জিয়াফতের ব্যবস্থা করা। আল্লামা ইবনে হুমামও লিখেছেন যে মৃতের আত্মীয় স্বজনদের জিয়াফত করা মাকরু। এই সকল ফোকাহা একরামের এর কারণ বর্ণনা করেছেন যে জিয়াফত খুশির ক্ষেত্রে বৈধ। জিয়াফত মানে তো বুঝেন দাওয়াত, এটা খুশির ক্ষেত্রে বৈধ, বিবাহ হচ্ছে, আনন্দের কিছু হচ্ছে, সেক্ষেত্রে বৈধ, শোকের ক্ষেত্রে বৈধ নয়। মানুষ মরে গেলে পারে তো এটা তখন আনন্দের কোনো জিনিস না, এক্ষেত্রে আপনার এই জিয়াফত বা দাওয়াত বৈধ নয়। আল্লামা ইবনে হুমাম এটাও বলেছেন, মৃতের ওয়ারিসদের জিয়াফত বেদাতে সাইয়্যার অন্তর্ভুক্ত। ইমাম আহমদ ইবনে মাজার সহিহ সনদে জারির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে দাফনের পর মৃতের ঘরে লোকজন একত্রিত হওয়া এবং মৃতের আত্মীয়স্বজনের পক্ষ থেকে খাবার পরিবেশনকে আমরা মৃতের জন্য বিলাপের অন্তর্ভুক্ত করতাম, যা শরীয়তে কঠোরভাবে নিষেধ। আলোচ্য বিরোধের উত্তরের সারাংশ হচ্ছে, বাহ্যত এ কথাই বিশুদ্ধ প্রতিভাত হয় যে উল্লিখিত হাদিসে যে খাবারের কথা বর্ণিত হয়েছে মূলত তা মৃতের স্ত্রী সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে ফকির মিসকিনদেরকে সদকা হিসেবে খাওয়ানোর জন্য তৈরি করেছিল। মূলত এই খাবারটা ছিল গরিব মানুষের জন্য তৈরি করা, তবে ওখান থেকে আলাদা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিয়া পাঠানো হয়েছিল। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা গেল, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরিত খাবার হাদিয়া স্বরূপ পেশ করেছিল। এই ভিত্তিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় সাহাবা একরাম সহকারে যারা দরিদ্র ও অসহায় ছিল মৃতের ঘরে উক্ত খানার মজলিসে তাশরিফ আনেন। মূলত খাবারটা ছিল গরিবদের জন্য, তার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান হিসেবে হাদিয়া স্বরূপ পাঠানো হয়েছিল। সদকা তো আর নবীজি খেতে পারেন না, ওটা তো বৈধ না।
এর দ্বারা বোঝা গেল যে মৃতদের সওয়াবের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে ওই বাৎসরিক, মৃত্যুবার্ষিকী এগুলি বৈধ না। কিন্তু দিন তারিখ নির্ধারণ না করে কোনো একটা দিন আপনি গরিবদের জন্য কিছু খাওয়াই দেবেন, এটা কোনো সমস্যা না। গরিবদের জন্য ইন্তজাম করা যাবে, গরিবদের জন্য ইন্তজাম করা যাবে। এর মধ্যে আপনি দু একজন আত্মীয়কে দাওয়াত দিলেন, যেমন ইনি আপনার কি করলো, গরিবদের জন্য খাবার তৈরি করেছে, কিন্তু তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা হাদিয়া দিয়েছে, ওটা ভিন্ন কথা। কিন্তু উদ্দেশ্যটা কি থাকতে হবে? গরিব মানুষের খানার জন্য এই ব্যবস্থা করতে পারবেন সওয়াব রেসানের উদ্দেশ্যে। অর্থাৎ আপনি যে খানাটা খাওয়াবেন গরিব মানুষকে, আপনার নিয়ত থাকবে এই ওসিলায় যেন আল্লাহ আপনার আব্বা বা আম্মা যারা কবরে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ পাক মাফ করে দেয়, এই নিয়তে আপনি করতে পারবেন। এখন আহলে হাদিসরা যে ফতোয়া দিছে যে এগুলি সব বেদাত, এই কারণে বছরের পর বছর আপনার মায়ের জন্য, আপনার আব্বার জন্য আপনি কোনো দোয়া খায়েরও করেন না এবং এগুলির কোনো গরিব মানুষকে সদকাও করেন না, এটা তো কিন্তু ঠিক না। বেদাত থেকেও বাঁচতে হবে, বাপ্পার জন্য করতেও হবে। বেদাত থেকেও বাঁচতে হবে, বাপ্পার জন্যও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।